হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আমরা জগন্নাথপুরবাসী ভালো নেই, কারণ আমাদের প্রতিনিয়ত এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। আজ জগন্নাথপুর যাওয়ার পথে এমন একটি সমস্যায় পড়লাম, আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। একটুর জন্য ধরুন একটি দুর্ঘটনা ঘটতে পারতো এই স্টিল ব্রিজের কারণে। এই ব্রিজটি আমাদের জন্য অনেক ঝুঁকির কারণ যাচ্ছে যে অনেক মানুষগণ এখানে জমায়েত, কারণ এখানে ব্রিজে একটি গাড়ি উঠতে গিয়ে ব্রেক ফেল করেছে। হাঁটাটাও রিস্ক, যেন স্লিপ খাইলায়, দেখেন টমটমও পারাপার হইতে পারে না। আবার টু পয়েন্ট এসে দিকে আরও বড় করুণ অবস্থা, অ্যাম্বুলেন্স, টমটম, লাইটেস, অনেক গাড়ি ঘোড়া এখানে আটকানো প্রায় 1.5 ঘন্টা ধরে। হ্যাঁ, এমন অবস্থা যেন মানুষও হেঁটে পার হওয়ার কোনো মাধ্যম নেই। রানীগঞ্জ পয়েন্টে এখানে এদিকে আরও অবস্থা খারাপ। না ও সাইডের গাড়ি ও সাইডে যেতে পারে, না ও সাইডের গাড়ি ও সাইডে হইতে পারে। ইলে হইলে তো জগন্নাথের অবস্থা খুব খারাপ হয়ে, খুব একটি জটিল সমস্যা, যা আমাদের জগন্নাথপুরবাসীর জন্য অত্যন্ত একটি দুঃখজনক ঘটনা। এই স্টিল ব্রিজগুলো আমাদের জীবনের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। আপনারা যদি একটু খেয়াল দিন এবং জনসাধারণ জাগ্রত হইন, আমরা তাড়াতাড়ি ব্রিজের কাম শেষ হইব। প্রায় 3 বছর ধরে কাম চলে, কিন্তু শেষ হওয়ার কোনো নামগন্ধই নেই। আমাদের সবার উচিত সচেতন হওয়া, কারণ সামান্য দুর্ঘটনা আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। দেখরানি এমডি স্টিল ব্রিজ আরও ঝুঁকিপূর্ণ।